হায়াতুন নবীর আলো ঘরে ঘরে জালো, কামলিওয়ালার আলো ঘরে ঘরে জালো, জিন্দা নবীর আলো ঘরে ঘরে জালো। আহলান সাহলান জিন্দাবাদ জিন্দাবাদ, হায়াতুন নবীর আলো ঘরে ঘরে জালো, ঘরে ঘরে জালো, হায়াতুন নবীর আলো।
দুলালপুরে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে জশনে জুলুস অনুষ্ঠিত। মুস্তাফা জানে রহমত পে লাখো সালাম এবং ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ এলোরে দুনিয়ায় নজরুল গীতির এই স্লোগানকে ধারণ করে কুমিল্লার হোমনার দুলালপুরে পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপিত হয়েছে। বিস্তারিত দেখুন গিয়াসউদ্দিনের পাঠানো প্রতিবেদনে। আহলে সুন্নাত ওয়াল জামায়াতের অনুসারীরা দিনটিকে সকল ঈদের সেরা ঈদ হিসেবে পালন করার অংশ হিসেবে এই জশনে জুলুসের আয়োজন করে। দুলালপুর বাজার কেন্দ্রীয় জামে মসজিদের উদ্যোগে আয়োজিত জুলুসটি মসজিদ প্রাঙ্গণ থেকে শুরু হয়ে এলাকার প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে। জুলুসে শত শত ধর্মপ্রাণ মুসলমান অংশগ্রহণ করেন। পরে জুলুসটি পুনরায় মসজিদে এসে শেষ হয়। জুলুস শেষে মসজিদে আলোচনা সভা, মিলাদ ও কিয়াম অনুষ্ঠিত হয়। আলোচনায় বক্তারা বিশ্বনবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান, মর্যাদা এবং তার জীবনের বিভিন্ন দিক নিয়ে গুরুত্বপূর্ণ বক্তব্য তুলে ধরেন। সবশেষে দেশ ও জাতির মঙ্গল কামনা করে বিশেষ দোয়া ও মোনাজাত করা হয় এবং উপস্থিত সকলের মাঝে তবারক বিতরণ করা হয়। এতে উপস্থিত ছিলেন দুলালপুর বাজার কেন্দ্রীয় জামে মসজিদের ইমাম ও খতিব হাফেজকারী মোহাম্মদ নিজামুদ্দিন আল কাদরি সাহেব, ইসলামী ফ্রন্ট হোমনা উপজেলা শাখার সভাপতি কবির হোসেন, সিনিয়র সভাপতি হাফেজ আব্দুস সালাম, সহসভাপতি মাওলানা জাকির হোসেন আত্তাহেরি, সাধারণ সম্পাদক মোহাম্মদ শফিক রানা, যুবসেনার অর্থ সম্পাদক মোহাম্মদ ইউনুস হোসেন, ছাত্রসেনার সিনিয়র সভাপতি মোহাম্মদ আল আমিন সরকার, মিলাদুন্নবীর আয়োজক কমিটির মোহাম্মদ আমির সওদাগর, মোহাম্মদ শরীফ, মোহাম্মদ গিয়াসউদ্দিন। আরও উপস্থিত ছিলেন পীরে তরিকত হজরত মাওলানা হুসাইন আহমেদ আল কাদরি, মোহাম্মদ আলী সওদাগর, মুসলিম মিয়া সওদাগর, আনোয়ার সওদাগর, মোহাম্মদ রিপন সওদাগর, শফিক মিয়া, জুয়েল মিয়া, ছাত্রনেতা মোহাম্মদ রেদওয়ান আল মাদানী। আরও উপস্থিত ছিলেন পাথালিয়া কান্দিগ্রামের মোহাম্মদ কিবরিয়া, মোহাম্মদ হাবিব মিয়া, টুটুল মিয়া, মাওলানা কামালউদ্দিন জাফরি, মাওলানা সাইফুল ইসলাম মাসুমি, মাওলানা মুহিবুল্লাহ সিদ্দিকী, মাওলানা মহিনুদ্দিন ফারুকী, মাওলানা আনিসুর রহমান সুন্নি আল কাদেরি প্রমুখ।
আমরা এই জুলুসে যারা অংশগ্রহণ করেছি, আল্লাহ তাআলা জান দিয়া, মাল দিয়া, টাকা দিয়া, পয়সা দিয়া, অর্থ দিয়া, সময় ব্যয় করে এই জশ্নে জুলুস সাজাইছে মাওলা। আমাদের সকল আদরের প্রিয় আব্বা আম্মা এবং দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, বংশবিয়া, মায়ের পিতার।
শ্বশুরের কোল, শাশুড়ির কোল থেকে যারা অন্ধকার কবরে আছে আল্লাহ, সকলের কবরে কবরে নামে নামে সওয়াবগুলো পৌঁছে দিন। আল্লাহ আপনার হুকুমে আল্লাহ যারা সুন্নিয়তের মধ্যে ছিল আজকে আমাদের সাথে নাই, দুনিয়ার জগতে নাই, অন্ধকার কবরে চলে গেছে। আল্লাহ আমাদের সকল সুন্নি বাবাজি সুন্নি ভাইদেরকে আপনি কবরের মধ্যে সুশান্তির ব্যবস্থা করে দিন আল্লাহ। আজমিরি থেকে আল্লাহ সারা বাংলাদেশের আনাচে কানাচে যত পীর মাশায়েখগণ আল্লাহ পেশোয়ারি দরবার শরীফ সহ আল্লাহ শাহপুর দরবার শরীফ সহ চুনাকাটা সরসিনা দামটি সদরা ফুরফুরা আড়াইবাড়ি সহ আল্লাহ হযরত শাহ জালাল শাহ পরান, হযরত শাহ আহমদ শাহ বদরুল শাহ গুলমানা শাহ ফকির শাহ মিসকিন শাহ কালু শাহ সহ আল্লাহ সমস্ত মাশায়েখগণের পাক আরওয়াতে সওয়াব কবুল করেন আল্লাহ। ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।